এইচপির আরও একটি জনপ্রিয় মডেল প্যাভিলিয়ন সিরিজের, এটা হচ্ছে প্যাভিলিয়ন 15, রাইজেন 7-এর 7000 সিরিজ। আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর I 7-এর 13 জেনারেশন। এটা প্রোডাক্টের কালারের সাথে ম্যাচ করেই কিন্তু কিবোর্ডের লেআউটটা করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লেআউট কিন্তু এটা। প্রফেশনাল প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে আপনার জন্য হচ্ছে এলিটবুকের G10। এটা এলিটবুকের 655 G10, AMD Ryzen 5 Pro 7000 series. পাশাপাশি আছে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এলিটবুকের 645 G10। এটা কিন্তু Ryzen 7 Pro, memory 8 GB, SSD 512 GB, চাইলে আপগ্রেড করা যাবে। জনপ্রিয় মার্কেটের আরও কিছু রাইজেন সিরিজের প্রোডাক্ট নিয়ে চলে আসছি আজকে। প্যাভিলিয়ন 15 থাকবে, এইচপি এলিটবুকের 14, 15 দুইটা প্রোডাক্ট দেখিয়ে দিব। অ্যান্ড এইচপির রেগুলার সেগমেন্টের 15S সিরিজে কিন্তু ডিসকাউন্ট চলছে। এইচপি 15S, Ryzen 7-এ 5000 series, 5700U processor পাবেন, মেমোরি 8 জিবি, স্টোরেজ 512 জিবি। আপনি চাইলে মেমোরি স্টোরেজ দুটাই কিন্তু আপগ্রেড করে নিতে পারবেন। কিবোর্ডে ব্যাকলাইট, নিউমেরিক কিপ্যাড, এটার সাথে কিন্তু রেডিয়নের জিপিইউ পাচ্ছেন dedicated. 15.6 inch full HD narrow বেজেলের IPS display. ল্যাপটপটি আপনি পারচেস করলে আপনি হবেন first user. Battery cycle count 0 থেকে 20-এর ভিতরেই কিন্তু আছে। অথেন্টিক চার্জার সহ এটার প্রাইস করেছি আমরা মাত্র 50,000 টাকা। পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। নেক্সট আমরা দেখাবো 7000 সিরিজ। এইচপির আরও একটি জনপ্রিয় মডেল প্যাভিলিয়ন সিরিজের, এটা হচ্ছে প্যাভিলিয়ন 15, রাইজেন 7-এর 7000 সিরিজ। আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর I 7-এর 13 জেনারেশন। মেমোরিটা পাচ্ছেন 8 জিবি, আপগ্রেড করা যাবে 64 জিবি পর্যন্ত, SSD 512 GB, backlight keyboard, fingerprint, Bang and ওলুফসেনের sound system. And এটাতে কিন্তু আপনি পাচ্ছেন 15.6 ইঞ্চ ডিসপ্লে। এটা প্রোডাক্টের কালারের সাথে ম্যাচ করেই কিন্তু কিবোর্ডের লেআউটটা করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম লেআউট কিন্তু এটা, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার ব্যাটারি সাইকেল কাউন্ট 0 থেকে 20-এর ভেতরেই আছে। আপনি পারচেস করলে হবেন ফার্স্ট ইউজার। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা। রেগুলার প্রাইসটা কিন্তু ছিল 68,000 টাকা। 3,000 টাকা ডিসকাউন্টে আপনি পাচ্ছেন এইচপি প্যাভিলিয়ন 15। আরও যদি প্রফেশনাল প্রোডাক্ট প্রয়োজন হয় তাহলে আপনার জন্য হচ্ছে এইচপি এলিটবুকের 655 G10, Ryzen 5 Pro 7000 series, memory 16 GB, SSD 512 GB, 15.6 inch display পাচ্ছেন। এটাতে ফেস ডিটেক্টর, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ব্যাকলাইট কিবোর্ড, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার প্রাইস ছিল 68,000 টাকা। এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র 63,000 টাকায়। 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display সাইজের। আপনার যদি 15 ইঞ্চি পছন্দ হয় তাহলে কিন্তু এটা নিতে পারেন, অথবা রাইজেন 7-এর 7000 নিতে পারেন। পাশাপাশি আছে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এলিটবুকের 645 G10। এটা কিন্তু Ryzen 7 Pro, মেমোরি 8 জিবি, SSD 512 GB, চাইলে আপগ্রেড করা যাবে। এটাতেও fingerprint sensor, 14 inch full HD narrow বেজেলের display. প্রত্যেকটা ল্যাপটপই আমরা বক্স ছাড়া ইম্পোর্ট করে থাকি, আপনি ফার্স্ট ইউজার হবেন। এগুলো হচ্ছে ওপেন বক্স ক্যাটাগরির ল্যাপটপ। সবগুলো ল্যাপটপের সাথেই অথেন্টিক চার্জার, 30 দিনের replacement guarantee, life time service warranty. So আপনি যদি রাইজেন সিরিজের লেটেস্ট প্রোডাক্ট নিতে চান, সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।